8, 9.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। অনেকের ধারণা থাকে যে আমি কি বলে স্লিমিং প্রোডাক্ট প্লাস হলো জুস খায়া ওয়েট কমাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আমার কিছু মেডিসিন আছে যে মেডিসিনের কারণে আমার ওয়েটটা লুজ হচ্ছে, কিন্তু তার পাশাপাশি আমি চেষ্টা করি সপ্তাহে অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন ইয়োগা করার, যেটা হলো আপনি বসে ইউটিউবে ইয়োগা করে ফেলতে পারবেন। সো আজকে মোটামুটি আমার ইয়োগা ডান। এখন হলো আমি চলে যাব মুখ ওয়াশ করতে। সো মুখ ওয়াশ করার পরে আপনাদেরকে দেখাবো আমার স্কিনটা কি অবস্থা। সো আমি হলো মুখ ওয়াশ করে আসছি, আর জায়ান হলো শাওয়ার দিয়ে আসছে, তাই না? তো একটা আপু কমেন্ট করেছে যে আপু আপনি যে ডায়েটিশিয়ানকে দেখান ওনার একটু অ্যাড্রেসটা বা ওনার ডক্টরের নামটা দেন। আপু আমি যে ডক্টরকে দেখাই উনি বাংলাদেশি না, উনি হলো বিদেশে হসপিটালে আছে। আমি স্পেসিফিক বলে দিই, বিসমিল্লাহ।
মাম্মা এটা কি পানি?
এটা মামার মেডিসিন।
আমি খাই পানি।
হ্যাঁ পানিটা খাও। আবার বসে পানি খেতে হবে, চেয়ারে বসো, কলিজা বসো। আমার বাসার এখানে কাজ হচ্ছে, অনেক শব্দ, সো প্লিজ ইগনোর করেন। আচ্ছা, যেটা বলতেছিলাম, সে হলো বাংলাদেশি, ও বাংলাদেশি মেয়ে, কিন্তু হলো মালয়েশিয়াতে ও হলো আছে একটা হসপিটালে ডায়েটিশিয়ান হিসাবে। সো আমি যখন লাস্ট টাইম মালয়েশিয়াতে গিয়েছিলাম তখন ও আমাকে বলতেছিল যে তুই মালয়েশিয়াতে আসলি আমার সাথে একবার দেখাও করে গেলি না। আমি বলি আমি তো জানিই না। পরে বলে কেন জানোস না, আমি তো তোকে বলেই আসছি যে আমি মালয়েশিয়াতে যাচ্ছি এখানে ইয়ে করার জন্য, ইন্টার্নশিপ করার জন্য। আমার এখানে একটা পিম্পল, দুইটা, আর এটা পিম্পল না ঠিক, এটা লাল হচ্ছে জাস্ট। তো আমি বললাম যে আমার তো মনেই নাই, অনেক বছর দেখা যায় ফ্রেন্ডদের সাথে, কি আসছে দেখো তো খালা, ফ্রেন্ডদের সাথে যোগাযোগ হয় না, স্কুল ফ্রেন্ডদের সাথে, ওই ক্ষেত্রে আর দেখা যায় মানে মনেই থাকে না। আবার তুমি কি করছো?
আমি তোমাকে দিচ্ছি।
<laughs> তাই? আচ্ছা দেখো, তো ওকে আমি দেখাই বাংলাদেশের ডক্টরদেরকে, মানে ডায়েটিশিয়ানকে আমি দেখাই না। যেমন বাংলাদেশের হলো আমি মেডিসিন ডাক্তারটা দেখাই, আর হলো ইয়া ডাক্তারটা দেখাই, কি বলে আপনার হলো এই যে আমার ইন্টারনাল কিছু প্রবলেম আছে ওই জন্য আমি ডক্টর দেখাই। এই দুইটা ডাক্তার বাংলাদেশি, আর ডায়েটিশিয়ান আমার বিদেশি ফ্রেন্ড আর কি, মেয়ে ফ্রেন্ডটা, ও আমার স্কুল ফ্রেন্ড, সেই ছোটবেলার আমাদের ফ্রেন্ডশিপ। তো এখন যেটা করব, আমি হলো ক্রিম দিব, যে ক্রিমগুলো আমি এভরিডেই দেই, এটা ডিফারেন্ট কিছু না। এই ক্রিম আমি গত 15 সাল থেকে ইউজ করা স্টার্ট করছি ইনিসফ্রির। ওরা হলো 2 বছর পর পর আপনার এই ওদের ইয়াগুলো চেঞ্জ করে। যেমন আগে হলো এটার কালার ছিল একদম ফার্স্টে যখন ইউজ করতাম তখন হালকা পিঙ্ক ছিল, তারপর হলো ওটার মধ্যে ইনগ্রিডিয়েন্টগুলো চেঞ্জ করে আবার আনলো হলো হালকা ব্লু, তারপরে এখন আবার ইনগ্রিডিয়েন্টগুলো চেঞ্জ করে আনছে। এটা কি কালার বলে, আমি এটা কালারের নাম জানি না, সরি। আপনারা জানলে অবশ্যই আমাকে জানাবেন কালারটার নাম। আর এটা হলো কোরিয়ান একটা অথেন্টিক ব্র্যান্ডের, যেটা হলো আমি দেশের বাইরে গেলে সবসময় একবার স্টক নিয়ে আসি আমার জন্য। সো এটা কোনো পেজের বা কোনো কিছু না, এটা একটা আমার নিজের পার্সোনাল ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ডের একটা। যেহেতু আমি কোরিয়াতে ছিলাম 2-3 বছর, তো ওই ক্ষেত্রে আমি ইউজ করে কমফোর্ট জোন পেয়েছি স্কিনের জন্য, তো ওখান থেকে ইউজ করা এখন পর্যন্ত।
এটা হলো আই ক্রিম ছিল, আই ক্রিমটা, এই হলো আই ক্রিম। আবার আই সিরামও পাবেন আপনারা। সো আমি আই ক্রিমটা ইউজ করতে বেশি প্রেফার করি আমার নিজের জন্য, কারণ হলো আমি যেহেতু তিনটা বেবির মা, সো আমার ঘুম কম হয়, স্ট্রেস বেশি থাকে, সেই জন্যই হলো আমার আই ক্রিমটাই আমি ইউজ করি। এটাতে আপনার স্কিনের যে ব্ল্যাক ইয়েটা, আয়ের উপরে যে ব্ল্যাক শেডটা হয়ে যায়, আমাদের বাংলাদেশি মেয়েদের বেশিরভাগ হয়, এশিয়া কান্ট্রি মেয়েদের, তো এটা হবে না। আমার স্কিনের এই যে দেখেন আয়ের নিচের এই জায়গাগুলো এখনও কত ইয়ে পারফেক্ট, ব্ল্যাক হয় নাই। তো এখন আমি খাবো হলো আপনার হলো এখানে আছে পেঁপের জুস, আর খাবো হলো আপনার আরেকটা আছে কি শশার। বিসমিল্লাহ। আমার ছেলে আমার হেল্প করছে, তার স্কুলে ভেকেশন চলতেছে। আব্বা খাবা জুস? পেঁপের জুসটা খাও, এটা হেলদি। চলো।
Papaya?
Yes, papaya.
No, no, no.
<laughs> তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 1টা 2 বাজে, এখন আমি লাঞ্চ করবো, আমার অনেক ক্ষুধা লাগছে। আমার সাথে আজকে আছে জারা বুড়ি। কি খাবে? ভাজি দেই আম্মা? আমি হলো চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছ খাবো না। আর ইগনোর সায়ান, হ্যাঁ, ও সবসময় বাসার মধ্যে, ওই হলো আমাদের অ্যাক্টিভ বাচ্চা বলতে পারেন। তো এখন খাবো হলো এটা ভেন্ডি ভাজি। উহু, আপনি এটা ধরছেন, ঠিক আছে, আসেন। এরকমই চলে, বুঝছেন, মা হইলে খাওয়ারও টাইম পাবেন না। বিসমিল্লাহ। আচ্ছা, দেখাবে নেক্সট খাবারের ভিডিওতে। এখন বাজে হলো 7:44। আমি খাচ্ছি আমের জুস। এর মাঝখান দিয়ে আমি 3 লিটার পানি খেয়েছি। আমি একটু বাহিরে গেছিলাম, ওই জন্য আজকে সারাদিনে খুবই কম খাওয়া হয়েছে। একজন আমাকে জিজ্ঞেস করেছে যে আপু আপনি কি মেডিসিন খান, মেডিসিনের নাম বলবেন? আপু একদম ভিডিও সহ দিয়ে দিব। আমার ওয়েট যেহেতু কমতেছে, তো এখন হলো আমার মনে হয় নেক্সট সপ্তাহ থেকে আমি এভরিডে দেখাবো যে আমি কি মেডিসিন খাই। তো আর আমি আপনাদেরকে বলবো যেটা, সেটা হলো অবশ্যই আপনারা ডাক্তার দেখান, ডায়েটিশিয়ান দেখান, প্লাস হলো মেডিসিন ডাক্তার দেখান, দেখে তারপর হলো আপনার যদি আমার মতো পিম্পল থাকে পিম্পলের মেডিসিন নেন, প্লাস হলো ডায়েটিশিয়ান দেখে আপনার ওয়েট কমানোর ব্যবস্থা করেন, প্লাস হলো আপনার মনে করেন না একটা আপনি কি বলে ইয়া ডাক্তারও দেখাইতে পারেন, একটা স্কিন ডাক্তার দেখান, একটা ডায়েটের ডাক্তার দেখান, একটা মেডিসিনের ডাক্তার দেখান, তাহলেই আপনার ওয়েট কমার বিষয়টা অনেক ভালো হবে। যেহেতু আমার যে ওয়েট কমার জিনিসটা, এটা হলো আমি ডাক্তার দেখিয়ে করতেছি। আমি একটা পেজ থেকে আর কি মেডিসিন এনে খাচ্ছি। আসলে বেসিক্যালি একটা পেজ থেকে না, দুইটা পেজ থেকে এনে খাচ্ছি মেডিসিন। আমি টোটাল 3টা মেডিসিন খাই। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 8:38 বাজে, এখন আমি খাবো হলো আমড়া জুস। অনেকের ধারণা থাকে আমি এই মানে সারাদিন খাবার দাবারই খাই না, সারাদিন হলো জাস্ট এই জুস খাই, সারাদিন এই খায় কি থাকা যায়? অবশ্যই থাকা যায়, যদি আপনি হলো মেডিসিন খান, যেমন ক্ষুধার ক্রেভিং কমে যাওয়ার মেডিসিন, এটা সাইড এফেক্ট নাই, আমি যেটা খাচ্ছি এই পর্যন্ত তো আলহামদুলিল্লাহ হয় নাই। আজকে হলো 43 ডেজ হয়ে গেছে আমার মানে ডাইটিংয়ের। সো এই ডাইটিং আমি কন্টিনিউ করতে চাচ্ছি আরও লং টাইম পর্যন্ত, কারণ হলো আমার ওয়েট আমি যতটুকু চাচ্ছি ওটুক পর্যন্ত আসা পর্যন্ত আমি করে যাবো। প্লাস হলো আমার এই পিম্পলের জন্য, আমার বেসিক্যালি এটা করার মেইন রিজন হলো পিম্পল। হেলথ মানে যত মানে ইয়ে ফুড, জাঙ্ক ফুড খাওয়া আমি বন্ধ করে দিয়েছি, সব খাওয়া বন্ধ করে দিয়েছি। হ্যাঁ খাই, মানে 10 দিন পর পর একবার 2 দিনের জন্য ব্রেক নেই, নিয়ে আমি হলো খাই, কিন্তু ওগুলো জাঙ্ক ফুড বলা যাবে না ঠিক। একটু হেলদি ব্রেকফাস্ট করতে আমার খুব পছন্দ, সো ওই টাইপের করি আর কি। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 9টা 26 বাজে, এখন খাবো পেয়ারার জুস। খাওয়ার আগে কিছু কথা বলে নিই। কিছু মানুষ যারা কোনো কারণ ছাড়াই আইসা, মানে ওনাদের কি ফ্রাস্ট্রেশন না রাগ আমি বুঝি না, কোনো কারণ ছাড়াই আসা মানে আজে বাজে কমেন্ট করে যায়, আমি বুঝি না। আচ্ছা, একজন লিখেছে আপনার মুখে যে এই পিচগুলা লাগান কি উপকার হয়? বিশাল উপকার হয়। যেমন একটা যদি ক্ষত জায়গা, আপনি যখন ক্ষত জায়গা থেকে ওটার ব্লাড বা ওটার যে ওয়াটার এটা বের হয়ে আপনার চারো সাইডে পড়বে, তখন আরও হলো এটাতে আরও ইনফেকশন ছড়াবে। যদি আপনি এই পিম্পলের প্যাচগুলো দিয়ে রাখেন, ওই ক্ষেত্রে ওই জায়গাটা একদম ইয়ে থাকবে, কি বলে, প্রোটেক্ট থাকবে, প্লাস হলো আপনার এই ক্ষত জায়গাটা ছড়াবে না। আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য জাস্ট এটা একটা ওপেন করি। হ্যাঁ, এই দেখেন আমার এক্স্যাক্টলি এই জায়গায় বিশাল বড় একটা ক্ষত জায়গা হয়ে আছে, যেটা হলো আজকেই আমার এই পিম্পলটা ফেটে গিয়েছে। সো আমি আজকে সারাদিন বাইরে ছিলাম, এটা যদি পলিউশন লাগতো এটা আরো ক্ষতিকর হতো। যেহেতু আমি মানে এটা দিয়েছি, পিম্পলের প্যাচটা দিয়েছি, সো সেই জন্য আর এটার ক্ষতির কোনো ইয়ে নাই। আর রাতের বেলা আমি ওপেন রাখি, যেহেতু রাতের বেলা আমরা ঘুমাই, সো ঘুমের কারণে বাসার মধ্যে থাকা হয়, তো সেই জন্য রাতের বেলা এটাই দেওয়া হয় না। এটা অনেক উপকার, কিন্তু পিম্পলের এই প্যাচটা খুবই উপকার। দেখাবে নেক্সট খাবারের ভিডিওতে। 10টা 30 বাজে, এখন আমি খাবো এটা পেঁপের জুস। একজন লিখছে যে সকালবেলা ওইটা ডাবের পানি দিয়ে মুখ ওয়াশ করলে ক্লিন হয়ে যাবে। আসলে বেসিক্যালি আমার কিন্তু কখনোই এত পিম্পল হয় না, আমার ছোটবেলা থেকে কখনো এত পিম্পল হয় নাই। আমার এটা জাস্ট ফুড হ্যাবিটের জন্য হয়েছে, প্লাস হলো আমার কিছু ইনফেকশনও আছে ওই জন্য হয়েছে। সো এটা ডাবের পানি দিয়ে ধুইলে যাওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, যদি ডাবের পানি এভরিডে খাইতে পারি এটা আমার জন্য অনেক বেটার হবে। আর আরেকজন লিখছে যে জুস এত খাওয়া ভালো না, এটার সাথে সুগার আছে।
মানে যে আপনি কমেন্টটা করছেন সে মনে হয় দেখেন না আমি কি কি আইটেমের জুসগুলো খাই। আমি হলো পেয়ারার খাই, প্লাস হলো আপনার আমড়া, প্লাস হলো কামরাঙ্গা, চালতা, প্লাস হলো আপনার হলো পেঁপে। এর ভিতরে দুই তিনটা হলো সুগার থাকে, যেমন আপনার গ্রিন অ্যাপেল জুস, তারপর হলো আপনার কি বলে ওই যে গ্রিন আঙ্গুরের জুস, এগুলোর মধ্যে একটু সুগার থাকে, কিন্তু ওটা ন্যাচারাল সুগার, ওটা আপনার বডির জন্য খুবই হেলদি একটা জিনিস। আর আমি এমনিতে চিনি কিন্তু খাই না, এই ইয়েতে জুস আমি কখনোই চিনি খাই না বা লবণও খাই না। So, আজকের মতো ডাইটিংটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে ডাইটিং এ। Bye bye.